এই যে আড়াই গজের জামা, ও চিকন চাক এক্সট্রা, এই যে সিকোয়েন্স 50 টাকা।
এই যে আরেকটা কালার, সিকোয়েন্স করা 450। এটাও,
হ্যাঁ, 10 পিসের দাম মাত্র 4500 টাকা।
এটা তো অনেক সুন্দর। এই তুলি বাটিকের মধ্যে কুমিল্লা বাটিক,
এটা কিন্তু হ্যাঁ তুলি বাটিক, কুমিল্লা বাটিক, তুলির মধ্যে কুমিল্লা বাটিক। এটা কিন্তু অনেক
তুলির মধ্যে কুলি। এই যে আরেকটা কালার।
আর অনেক কালার আছে মাত্র।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনার দোকানের নামটা, আসার ঠিকানাটা বলেন।
আমার দোকানে আসার ঠিকানা হলো মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী,
আর দোকানের নামটা?
হৃদয় বাটিক।
হৃদয় বাটিক। দেখেন হৃদয় বাটিক বলতে উনি বাটিকের কোয়ালিটিটা বেশি বিক্রি করে।
বাটিক
এই যে হৃদয় বাটিক, ভাইয়ের নাম বিল্লাল ভাই।
অনেক, হ্যাঁ হৃদয় বাটিক, হ্যাঁ বিল্লাল ভাই, সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
এই দেখেন এখানে নাম্বার দেওয়া আছে। তাই
যে আসবে মা bus stand, Madhabdi bus stand নেমে ফোন দিলে পারে, তার পাশে আমাদের মার্কেট, তাকে আনবো।
আচ্ছা, কেউ রিসিভ করে দিয়ে আসবেন মাস পাশে মাল। আর অনেকে আসতে পারবে না, তাদের জন্য মাল পাঠানোর ব্যবস্থা আছে
হ্যাঁ, তাদের জন্য কন্ডিশনে মাল পাঠানোর ব্যবস্থা আছে।
কুরিয়ার সার্ভিসে, যেমন সুন্দরবন, AJR, Karatoya, যে যেটা নিতে পারে
আর কুরিয়ান সার্ভিসে সুন্দরবনে যে আর হ্যাঁ করতোয়া যে কোনো হ্যাঁ পার্সেল নিতে পারবে মাত্র 510 টাকা পাঠালে।
10 টাকা অ্যাডভান্স করে।
হ্যাঁ,
সর্বনিম্ন কত টাকা মাল নিতে পারবে পাইকারি?
সর্বনিম্ন 3000 টাকার।
3000 টাকা মাল নিতে পারবে 510 টাকা অ্যাডভান্স দিয়ে।
মানে যারা ছোটো ব্যবসা করবে তাদের জন্য একটা ছাড় দিয়ে দিলাম, 5000 টাকার কাছে 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা হলে কিন্তু ঘরে বসে যারা ব্যবসা করে তাদের জন্য ভালো একটা সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য মানে সীমিত এক পিস এক পিস করে নিতে পারবে ব্যবহারের জন্য।
আচ্ছা, ব্যবহারের জন্য কিন্তু আপনি নিতে পারবেন, 3-4 জন মিলে যদি আপনি ব্যবহারের জন্য নেন তাও নিতে পারবেন,
হ্যাঁ, ব্যবহারের জন্য নিতে পারবে। হ্যাঁ, হ্যাঁ একজনই 3000 টাকার মাল নেয় ব্যবহারের জন্য।
তাই না?
5টা থ্রি পিস নিলে পারে 3000 টাকা পড়ে গেল।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখান ভাই কী দিয়ে শুরু করবেন প্রথমে?
আমরা এখানে দেখাবো আজকে বাটিক দিয়ে শুরু করবো।
বাটিক, আপনি যদি হৃদয় বাটিক, বাটিকে আপনি
হ্যাঁ হ্যাঁ, বাটিক দিয়ে 250 টাকা বাটিক দিয়ে শুরু করবো।
250 টাকা বাটিক, হ্যাঁ দেখেন
হ্যাঁ, প্রথমত দেখাবো বল ডিজাইনের একটা বাটিক মাত্র 250 টাকা।
250 টাকা আসলে তো বর্তমানে কেউ দেয় না। তারপর আপনার আড়াই গজের জামা, আড়াই গজ জামা আর আধা গজ হাতা,
এই জামাটা হবে আড়াই গজের। এই যে এই যে এই যে জামাটা আড়াই গজের, আড়াই গজ জামা, এক্সট্রা হাতা আছে আধা গজের। এই যে ওড়নাটা হবে আপনার সেলারটা 2.25 গজের, এক্সট্রা হাতা আছে, ওড়নাটা হবে 2.25 গজের। এটা হলো 2.25 গজের মাল, 7 গজের থ্রি পিস।
4.5 হাতের না
হ্যাঁ হ্যাঁ, 4.5 হাতের ওড়না মাত্র 250 টাকা। এটার মধ্যে অনেক কালার হবে, অনেক কালার আছে, মাত্র 250 টাকায়
250। এই যা 250 টাকা আপনার পেয়ে যাবেন।
পেয়ে যাবেন বাটিকা থ্রি পিস। ওই আপনার চন্দ্রি বাটিক আছে মাত্র 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু খোলেন।
এই যে দিতে পারবেন। এই যে আড়াই গজের জামা, ওই চিকন চাকন মাধ্যম বয়স যাদের আছে তাদের জন্য মাত্র 250 টাকা,
এই যে আরেকটা কালার, মাত্র 250-এ আপনি এগুলো পেয়ে যাবেন।
মাত্র 250 টাকা। কালার আছে, অনেক কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে। অনেক কালার আছে, মাত্র 250 টাকা।
কম প্রাইসের মধ্যে বাটিকগুলো মাত্র 250-এ পেয়ে যাবেন।
এটা পেটি আছে, আপনার এই যে নিতে পারবেন, এই যে পেটি পেটি আছে মাত্র 250 টাকায়।
এগুলো পেটি পেটি আছে, এই দেখেন, এই যে যার যে কালারগুলো ভাই আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 250 টাকা।
250-এ পেয়ে যাবেন এই কম দামি বাটিক, এগুলো সবচেয়ে কম দামে।
হ্যাঁ, কম দামি বাটিক, এটা মাত্র 250 টাকা। তারপরে দেখাবো,
তারপরে দেখান এটা, হ্যাঁ এটা কি 350 টাকা,
তারপরে হলো 350 টাকার কালেকশনটা। এর আগের ভিডিওতে দিয়েছি, ভালো মোটামুটি ভালো বেচছি।
তাই না?
আপনার এই যে একটা আছে জরির মধ্যে স্টেপ, এই যে ফ্রি সাইজ, এই যে যত স্বাস্থ্যবান মানুষ কেন হয়, সামনে পিছে সমান কাজ, মাত্র
স্টেপের মধ্যে কিন্তু ফ্রি সাইজ, এটা তো অনেক বড়। স্টেপ করা 350 বলছেন।
হ্যাঁ, মাত্র 350 টাকা। আড়াই গজের সেলোয়ার হবে, এক্সট্রা হাতা হবে, ওড়নাটা হবে পুরো 5 হাত।
এই যে হাতাটা আলাদা। এটা 350-এ দেখেন কত বড় বাটিকটা পেয়ে যাবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 350 টাকা, 5 হাত ওড়না।
বিশাল বড়, বিশাল বড় না,
এটার কালার আছে, অনেক কালার, অনেক কালার আছে।
5 হাতের না, মেপে নিতে পারবেন, 5 হাতের না।
হ্যাঁ হ্যাঁ, 5 হাত ওড়না মাত্র 350 টাকা।
350। এগুলো কালার আছে তো।
এটা হ্যাঁ মোমবাটিকের 5টা কালার হবে মাত্র।
350 টাকা কালারগুলো কই ভাই?
এই যে
এই যে দেখেন, এই যে আরেকটা, এটা 350।
350।
এই 350-এর বাটিকটা অনেক বড়।
অনেক বড় বাটিক।
হুম
এই যে আড়াই গজের সেলোয়ারটা, ওড়নাটা হবে 5 হাত, এক্সট্রা হাতা হবে,
হুম হুম
মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা আপনার পাইকারি পেয়ে যাবেন এগুলো।
মাত্র 350 টাকা। অনেক কালার হবে। এই যে মাত্র 350 টাকা।
এই যে আরেকটা দেখেন, এই যে কালোর মধ্যে 350। জামা সালোয়ার কিন্তু সবই বড় বড় সাইজের।
এই যে আড়াই গজের সেলার হবে, তারপর এক্সট্রা হাতা হবে আপনার মাত্র 350 টাকা।
350।
5 হাত ওড়না হবে,
অন্যগুলো তো অনেক বড়, পিকো করা থাকবে অন্যগুলো।
অনেক বড় ওড়না, নামাজি ওড়না, মাত্র হ্যাঁ হ্যাঁ পিকে করা থাকবে, মাত্র 350 টাকা।
350। হুম
350 টাকার আরও অনেক কালার আছে, দেখতে পারবেন, মাত্র 350 টাকা।
এই যে
এই যে বিশাল জামা, সামনে পিছে সমান কাজ থাকবে।
এটা দেখেন কত বড়। হুম
এটা আমরা নিজেরা করি, নিজের তৈরি করি। 5 হাত ওড়না, ওই যে প্রতারণা হবেন না, মানে ওড়না সব নামাজি ওড়না হবে। আড়াই গজের সালোয়ার এক্সট্রা হাতায় যে আছে, হাতাটা এক্সট্রা থাকবে। এই যে সালোয়ার আড়াই গজের, এই যে ওড়নাটা ওই যে পুরো 5 হাত, ছোট হবে না, সব 5 হাত হবে ওড়না, বিশাল ওড়না।
হুম হাতায় এই দেখেন 5 হাতের
আর এক পানা 5 হাত, মাত্র 350 টাকা।
বিশাল বড় ওড়না। 350 নিয়ে আপনার এগুলো 500 থেকে 600 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 350 টাকা।
350। এই দেখেন এই যে,
ফ্রি সাইজ, 50 ইঞ্চি লম্বা জামা, জামা হবে 50 ইঞ্চি।
হ্যাঁ জামা কিন্তু অনেক বড় লম্বা।
যত স্বাস্থ্যবান মানুষ কেন হবে, এবং কি গোল জামা বানাইতে পারবে, যত ইচ্ছে তত নিতে পারবে। এই যে সেলোয়ারটা আড়াই গজের, এই যে হাতাটা, এই আপনার ওড়নাটা পুরো 5 হাত, চন্ডী ডিজাইনের পুরো 5 হাত ওড়না আপনার মাত্র 350 টাকায়।
ওনারা কিন্তু চন্ডি ডিজাইন করা থাকবে দেখেন। 350,
পুরো 5 হাত, আড়াই হাত নামাজি, এই যে আড়াই হাত পানা, পুরো 5 হাত নামাজি ওড়না, 350 টাকা।
বিশাল বড় 350। তারপর দেখেন
তারপরে দেখাবো 400 টাকার একটা কোয়ালিটি।
এই যে 400 টাকা কোয়ালিটিটা কিন্তু এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালারিং এর মধ্যে অনেক সুন্দর কালার, 4টে হ্যাঁ 5টা কালার হবে আপনার মাত্র 400 টাকায়।
এই দেখেন এইসব কালারগুলো পাবেন। কয়টা কালার? 5টা কালার আছে, 5টা কালার থাকবে। এটা পাবেন 400 টাকায়।
হুম হুম, এটা আপনার মোমের মধ্যে করা হয়েছে, মোম বাটিকের মধ্যে।
স্টেপ করা কিন্তু জরি সুতা দিয়ে স্টেপ করা,
হ্যাঁ হ্যাঁ, জরি সুতার স্টেপ, সামনে পিছে সমান কাজ থাকবে।
400 টাকা।
হ্যাঁ, মাত্র 400 টাকায়। এটার এই যে সালোয়ারটা কন্টেস্ট হবে, এই যে হাতাটা থাকবে,
চলো
ওড়নাটা পুরো 5 হাত হবে, নামাজি ওড়না, 2.5 হাত পানা হবে। এটা কালার আছে, অনেক কালার আছে, 5টা কালার আছে, সেটিং পেটি আছে, যত ইচ্ছে তত নিতে পারবে।
সেটিং পেটি, এই দেখতে
5 হাত ওড়না, অনেক সুন্দর কালার। এটার মধ্যে যে আরেকটা কালার দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব না, আপনার নিতে চাইলে পারে ইমো হোয়াটসঅ্যাপে
450, না সরি 400, 400 টাকা।
ফোন দিয়ে দেখে নিয়ে ভিডিও। হ্যাঁ, 400 টাকা এটা, এটা 400 টাকা, 400 করে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো 400 করে পেয়ে যাবেন। যদি স্টেপ করা থাকবে, হাতায়ও কিন্তু স্টেপ করা, জামা স্টেপ করা, বিশাল বড় ওড়না, 400 টাকা,
5 হাত ওড়না, অনেক সুন্দর ওড়নাটা, এই যে বিশাল বড় ওড়না, মাত্র 400 টাকায়। এটার কালার আছে, অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 400 টাকা। এটা এটা সেটিং পেটি আছে, যত ইচ্ছে তত নিতে পারবে, 400 করে।
400, 400 করে। এই জন্যটা
ওড়নাটা পুরো 5 হাত, মাত্র 400 টাকা পিস, পুরো 5 হাত ওড়নাটা,
এই দেখেন 400 টাকা, 400 টাকার বাটিকে ওড়নাটা কত বড়, অনেক বড়।
5 হাত ওড়না 400 টাকা।
তারপরে
তারপরে দেখাবো একটা সিকোয়েন্সের মধ্যে, মাত্র 500 টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ
আগের ভিডিও ছিল, এখন 450 টাকা নিতে পারবেন।
এটা এই যে আর একটা বিশাল বড়
হ্যাঁ, বিশাল বড় বিশাল জামা, এই যে এক্সট্রা, এই যে সিকোয়েন্স, হ্যাঁ হ্যাঁ, এই যে গোল জামা বানাইতে পারবে।
সিকোয়েন্স করা না, সিকোয়েন্স করা দেখেন বড় বডি, কত বড় বডি। হ্যাঁ হ্যাঁ
এটা আপনার বডিটা হচ্ছে 3 গজের, এক্সট্রা হাতাটা আছে আধা গজের, সালোয়ারটা 2.5 গজের, ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা পুরো 5 হাত, আপনার 3.5 গজের বডি, 8.5 গজের বড় সাইজের, মাত্র 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3.5 গজের বডি এগুলো।
এই যে মৌসুমি ওড়নাটা, এই যে দুই সাইডে কাজ হবে, এই যে অনেক সুন্দর, এই যে মৌসুমি ওড়না, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকায় নিতে পারবে।
কত এটা? 450, 450।
এই যে এটা 5টা কালার আছে, সেটিং পেটি আছে, হ্যাঁ সিকোয়েন্স থাকবে, যে আমার ডলের মধ্যে একটা কালার আছে।
সিকোয়েন্স করা থাকবে কিন্তু, দেখেন সিকোয়েন্স করা। 450।
এই যে কন্টেস্ট সালোয়ার, এই যে হাতাটা, এই যে মাত্র 450 টাকায়, যত ইচ্ছে তত নিতে পারবেন। এগুলো আপনার বড় বড় আপুদের জন্য, যারা শরীর স্বাস্থ্য ভালো তাদের জন্য।
আর হ্যাঁ হ্যাঁ,
এই যে নামাজি ওড়নাটা, পুরো 5 হাত ওড়নাটা, অনেক সুন্দর ওড়না কিন্তু।
সেটার মধ্যে দেখেন আসলে কাজ ছাড়াই কিন্তু এটার দাম 500 টাকা আছে, কিন্তু তারপরে ভাই কিন্তু 450 টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 450 টাকা দিছি। এই যে আরেকটা কালার, বেগুনি কালারের মধ্যে, মাত্র 450 টাকায়। এটা ফ্রি সাইজের, এটা দোকানে কিনতে গেলে এবার 850 টাকা লাগবে, মাত্র 450 টাকা। এই যে বিশাল ওড়না, 3 গজের জামা, 54 ইঞ্চি লম্বা হবে জামাটা, 2.5 গজের সেলোয়ারটা হবে, প্যান্টের কাপড়টা 2.5 গজের, অনেক ভালো কাপড় হবে।
450। হুম হুম
ওই যে ওড়নাটা, ওড়নাটা পুরো 5 হাত।
হুম পুরো পাঁচ হাতের সেটের মধ্যে ওড়নাটা মাত্র 450।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কন্টেস্ট কালার, এই যে সেট, এই যে সালোয়ারের হাতে এই যে কন্টেস্ট করা, এই যে মাত্র এই যে হাতাটা, হুম হুম, মাত্র
হুম হুম সেলোয়ারের সাথে দেখেন মিলানো জামা।
মাত্র 450 টাকা। এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, আরও কালার আছে, সব দেখানো সম্ভব না, চাইলে হোয়াটসঅ্যাপ এবং
এই যে অ্যাশ কালারের মধ্যে এটা অনেক সুন্দর,
অনেক সুন্দর, মাত্র 450 টাকায়।
450 টাকা মাত্র।
এই যে কন্টেস্ট, এই যে হাতাটা কন্টেস্ট সালোয়ার, এই যে মাত্র 450 টাকায়,
হুম বিশাল বড় ওড়না। হ্যাঁ
5 হাত নামাজি ওড়না, মাত্র 450 টাকা এটা।
হুম 450।
তারপরে দেখা হইল জরির মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও 450 টাকা করে স্টেপের মধ্যে।
জরির মধ্যে, জরি স্টেপের মধ্যে আরেকটা ডিজাইন,
এটা হলো আপনার হলো
এই দেখেন সাদা মোমের।
সাদা মোমের মধ্যে, এটা আপনার 3.5 গজের বডিটা, 3 গজের জামা, এক্সট্রা হাতা হবে, মাত্র 450 টাকা।
হ্যাঁ হুম 450।
এটা কালার আছে আপনার, এটা অনেক কালার আছে, আপনার যত ইচ্ছে তত নিতে পারবে।
এই দেখেন, এই যে কালারগুলো আমি দেখাই দিই, এই যে কালারগুলো, হ্যাঁ গোলাপি, হলুদ, অ্যাশ কালার আর নেভি ব্লু, নেভি ব্লু।
এই যে কালারগুলো দেখায়, এই যে আরেকটা কালার, হ্যাঁ হ্যাঁ অ্যাশ কালার, এটা সেটিং পেটি আছে। এটা এক এই জামাটা ফ্রি সাইজ 450 টাকা।
450। এটাও,
হ্যাঁ, 10 পিসের দাম মাত্র 4500 টাকা।
এটা তো অনেক সুন্দর দেখা যায়, বিশাল বড়।
অনেক সুন্দর জামা, বিশাল, এই যে 2.5 গজের প্যান্টের কাপড়, এই যে এক্সট্রা হাতাটা, হ্যাঁ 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 হ্যাঁ, সুতার জরি করা, হ্যাঁ সাদা জরি সুতা, এই যে ওড়নাটা
এই দেখেন জরি দিয়ে কিন্তু স্টেপ করা, জরি প্রিন্ট না কিন্তু এটা সুতা দিয়ে করা, সাদা জরি সুতা। ওড়নাটা বিশাল বড়, ও পাক্কা পাঁচ হাতে ওড়না, সাইডে আবার পিকো করা থাকবে।
অনেক বিশাল, এই যে 5 হাত ওড়না, হ্যাঁ হ্যাঁ পিকো করা থাকবে, মাত্র হ্যাঁ 5টা কালার, মাত্র 450 টাকা।
5টা কালার আছে কিন্তু এটা। আপনি আপনার কালারগুলো দেখে নেবেন, মাত্র 450।
এই যে কালারগুলো দেখে নেবেন, এই যে হলুদ কালার আছে,
হ্যাঁ কালারগুলো দেখেন, এই যে এইসব কালারগুলো পাবেন আপনারা
এই যে অ্যাশ কালারটা আরো সুন্দর দেখাচ্ছি আপনাদের, মাত্র 450 টাকা।
450। হ্যাঁ সবচেয়ে
যত স্বাস্থ্যবান মানুষ কেন পড়তে পারবে, ফ্রি সাইজ, একবারে যত স্বাস্থ্যবান মানুষ হয় সবার জন্য হবে।
ফ্রি সাইজ। হুম
এটা এই যে কন্ট্রাস্ট সালোয়ার, এই যে ওড়নাটার যে কালার থাকবে সালোয়ারটা ওই কালারে থাকবে, 5 হাত ওড়না, নামাজি ওড়না, মাত্র 450 টাকায়।
হুম হুম
আরও 450 টাকার আরও অনেক কোয়ালিটি আছে, দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
এই যে সাদার মধ্যে একটা আছে, এটা আগের ভিডিওতে দেখেছিলাম, 350 টাকা।
তারপরে দেখুন
জামাটা, এই যে প্যান্টের কাপড়টা 2.5 গজের, ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান মানুষ কেন হবে।
এই যে প্যান্টের কাপড়টা। হুম
এই যে এক্সট্রা হাতাটা, এই যে ওড়নাটা 5 হাতের। এটা হলো বান্ডারি পোশাক, যারা সাদা পারে, যারা বান্ডার শরীফ যায় মাছ ভান্ডার করে, তাদের জন্য মাত্র 350 টাকা।
হুম
এটা অনেক কালার আছে, এটা সেটিং কালার আছে, নিতে পারবেন।
হ্যাঁ, এই যে সেটিং আছে।
এই যে কালার আছে, এই যে দেখা অনেক, হ্যাঁ 350 টাকা, যত ইচ্ছে তত নিতে পারবেন, মাত্র 350 টাকা।
হ্যাঁ, 350। হ্যাঁ হুম, তারপরে দেখান ওড়না
তারপরে দেখাবো আপনার আর একটা ডিজাইন আছে আমার এখানে,
দেখান।
এটা আগের ভিডিও দেখাইছি, এই ভিডিওতে বেচছি মোটামুটি ভালো।
তাই
হ্যাঁ, এটা কুমিল্লা বাটিক, এটা 650 টাকা রেট ছিল, এটা 600 টাকা রেট এখন।
এখন এই যে এই তুলি বাটিকের মধ্যে কুমিল্লা বাটিক,
এটা কিন্তু হ্যাঁ তুলি বাটিক, কুমিল্লা বাটিক, তুলির মধ্যে কুমিল্লা বাটিক। এটা কিন্তু অর্গেন্ডি কাপড়ের, কিন্তু কাপড় অনেক অনেক সফট কাপড়, সুন্দর কাপড়।
তুলির মধ্যে কুমিল্লা বাটিক। এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, 600 টাকা।
হ্যাঁ 600 টাকা পিস। এটাও
কোয়ালিটি অনেক ভালো এটা।
অনেক ভালো কোয়ালিটি। এই যে মৌসুমি ওড়নাটা, এই যে মাত্র 600 টাকা। এটা সেটিং কালার আছে, এটা সেটিং কালার আছে, এই যে কালার আছে অনেক কালার, যত ইচ্ছে তত নিতে পারবে।
হুম হুম, ওই যে সেটিং কালার দেখেন, এই দেখেন, এই যে 1 2 3 4 5টা কালার।
এই যে এই যে এই যে 5টা কালার আছে, সব দেখাইলাম না।
এই যে তুলি বাটিকের মধ্যে কুমিল্লা বাটিক।
হ্যাঁ তুলি বাটিকের মধ্যে কুমিল্লা বাটিক, এটা অনেক সুন্দর কালার আছে, মাত্র 600 টাকা।
হুম হুম, ওনা দেখাবেন? হ্যাঁ, এই যে ওড়নাটা,
বিশাল ওড়না, এই যে এই যে এই যে এই যে ওড়না, এই যে এই যে এই যে যে প্যান্টের কাপড়, এই যে এক্সট্রা হাতাটা, মাত্র 600 টাকা এটা।
এক্সট্রা ওড়না, এই ওড়না, হাত, এই যে হাতাটা। হুম, মাত্র 600 টাকা।
তারপরে আবার দেখাবে একটা গুল আহমেদ আছে, একটা গুল আহমেদ আছে না, গুল আহমেদ।
দেখান, ওই যে প্রিন্টের ওড়নাগুলো দেখান আছে, ওই যে দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখাবো হইলো আপনার এলো নাইরা ড্রেস সিকোয়েন্সের
নায়রা, নায়রা দেখাবেন।
নাইরা দেখাবো, 500 টাকা রেট,
এই যে নায়রা, নায়রা 500 টাকার মধ্যে ভরপুর সিকোয়েন্সে কাজ করা দেখেন নায়রার মধ্যে
500 টাকা, 500 টাকা নাইরা।
500। বড় বড় এগুলো আপনারা 500 টাকা এগুলো পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ নাইরার মধ্যে আর অনেক কালার আছে, মাত্র 500 টাকা করে, যত ইচ্ছে তত নিতে পারবে।
500। তা
ডিজিটালের মধ্যে নাইরা, এই যে যে প্রিন্ট, এই যে অনেক কালার আছে, এই যে এই যে আছে, এই যে নাইরার অনেক কালার আছে, মাত্র 500 টাকা।
এই যে অনেক কালার আছে। নায়রা কিন্তু অনেক কালার আছে। তারপর কি দেখাবেন? হ্যাঁ
তারপরে দেখা হইল, পরে অন্য দেখাবো, এই মাত্র 60 টাকা পিস।
60 টাকা কিন্তু এক কালারের দিলেন ওড়না।
হুম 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 এর আগে দেখাইছিলাম অনেক বা
বা 60 টাকা তো ভালোই, 4.5 হাতের ওড়না 60 টাকায়।
4.5 হাত ওড়না, 60 টাকা পিস।
কালার আছে কিন্তু বিভিন্ন কালার।
কালার আছে বিভিন্ন কালার, অনেক কালার আছে, মাত্র 60 টাকা পিস।
ওই যে স্টেকের যত আছে।
মাত্র স্টেপের মধ্যে 60 টাকা। আর একটা ওড়না আছে 80 টাকা পিস, এটা 60।
এই যে 60।
এটার কালার আছে, এই যে অনেক কালার আছে, এই যে যে কালারগুলো, এই যে কালার আছে 60 টাকা।
এই যে কালারগুলো এগুলো 60 টাকার মধ্যে। আরও কিন্তু দেখেন লাল কালার আছে, নেভি ব্লু আছে, ফিরোজা আছে, পেস্ট কালার আছে।
আর এই যে 80, এই যে এটা আছে 80 টাকা 5 হাতের নামাজি ওড়না, মাত্র 80 টাকায়।
80 টাকা। স্টেপের মধ্যে কত বড় না দেখেন, 5 হাত হবে না, অবশ্যই একটু কম হতে পারে, তাই
হুম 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 5 হাত, পুরো 5 হাত 80 টাকা, 80 80।
80।
এই যে একটা আছে 5 হাত 80 টাকা।
এটা কত? এটা 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5 হাত ওড়না অর্গেন্ডির এক কালার, মাত্র 80 টাকা, 80 টাকায়, 80 টাকা, খালি 80 টাকায়।
আর এটা তো অনেক ভালো ভাই, এত বড় ওড়না 80 টাকা। ওড়না বাটিক থ্রি পিস ভাইয়ের কাছে কিন্তু অনেক কম দামে আপনারা এগুলো পেয়ে যাবেন পাইকারি।
হুম হুম এই যে কালার আছে 3-4টা, মাত্র 80 টাকায়,
মাত্র 80 টাকা,
80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা। যার যে কালারগুলো লাগে, আরও কিন্তু কালার আছে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
অনেক কালার আছে, মাত্র 80 টাকা।
ওড়না কটা কালার ভাই? এই যে এই ডিজাইনটা 6টা কালার আছে দেখেন।
এটা 6টা কালার আছে।
এই যে
আর তারপরে দেখা হইল মোমবাটিকের ওড়না,
এই যে মোমবাটিকের যে বড় সাইজের যে বাটিকগুলো
5 হাত 140 টাকা রেট, আগের ভিডিও দিছিলাম। এই যে 5 হাত ওড়না, দুইটা সেটিং কালার হবে, কালার আছে আপনার 10টা, মাত্র হইলো 140 টাকা,
140। 140 টাকায় 5 হাতের ওড়না, 140,
মাত্র 140 টাকায়। 10টা কালার আছে, ওটা তো দেখাইছি, মাত্র 140 টাকা।
মাত্র 140। এই যে আরেকটা কালার
আর অনেক কালার আছে, মাত্র 140 টাকায়।
140,
দেন ওড়নাটা এদিক দিলে
এই যে 140।
মাত্র 140 টাকা। তারপরে আছে কাজ করা ওড়না সিকোয়েন্সের, মাত্র 110 টাকায়।
সিকোয়েন্সের কাজ করা ওড়না দেখেন, 110 টাকা সিকোয়েন্সের কাজ করা ওড়না দেখেন। আয় হ্যাঁ দেখেন, 5 হাতের সিকোয়েন্সের কাজ করা না মাত্র 110।
যত ইচ্ছে তত নিতে পারবেন। এই যে 5 হাতের সিকোয়েন্সের কাজ করা ওড়না, মাত্র এই যে কাজও থাকবে, মাত্র 110 টাকা পিস।
এই সুযোগটা ছাড়বেন না আপনারা। দেখেন সিকোয়েন্সের কাজ করা না মাত্র 110 এবং এমব্রয়ডারিটাও 110।
হ্যাঁ, 110 টাকা, যত ইচ্ছে তত নিতে পারবে, অ্যাভেলেবল আছে, মাত্র 110 টাকা।
মাশাআল্লাহ, এমব্রয়ডারি এখানে এসি কটন কাজ করা এটাও 110। মাশাআল্লাহ, ভালো কালেকশন। এই ছিল কালেকশন।
মোটামুটি এই ছিল আমাদের এখানে শেষ কালেকশন।
তো ভিউয়ার্স নিতে চান শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন বাংলাদেশ 64 জেলায়, 64 জেলায় পেয়ে যাবেন এগুলো সম্পূর্ণ পাইকারিতে। এই যে আরেকটা ওড়না আছে, এই দেখেন, আর এরকম কিন্তু অসংখ্য ডিজাইন কালার থাকবে, আর অসংখ্য কালার থাকবে।
অসংখ্য ডিজাইন আছে, মাত্র 110 টাকা
এগুলো মাত্র 110 টাকা পেয়ে যাবেন। এসি কটন ওড়না 110। তো আজকে পর্যন্তই, দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।
এসি কটনের।
আল্লাহ হাফেজ।